তারপরের প্রশ্ন, বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় তেসরা ডিসেম্বর উনিশশো পঞ্চান্ন সালে। এটাও খুব গুরুত্বপূর্ণ। যুগ সন্ধিক্ষণের কবি বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। তারপরে বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি চন্দ্রাবতী। আর ফোর্ট উইলিয়াম কলেজ স্থাপিত হয় আঠারোশো সালের চৌঠা মে। এর প্রতিষ্ঠাতা ছিলেন লর্ড ওয়েলেসলি। তারপরে আর বাংলা ভাষা চর্চা করতেন কে? রামরাম বসু, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার ও বিদ্যাসাগর। আর ফোর্ট উইলিয়াম যুগে সবচেয়ে বেশি গ্রন্থ রচনা করেছিলেন মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। গোলকনাথ শর্মা রচনা করেন কি? হিতোপদেশ। লিপিমালাকার রামরাম বসুর। ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠাতা লর্ড ওয়েলেসলি। বত্রিশ সিংহাসন কার? মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের। তারপরে বাংলা মুদ্রণ যন্ত্র আবিষ্কৃত হয় আঠারোশো সালে। বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় চার্লস উইলকিন্সকে। এবং মুসলিম সাহিত্য সমাজের মুখপত্র ছিল শিখা পত্রিকা।